নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। আমি বাড়ি Karimpur এর, Karimpur Nadia জেলার Karimpur এ। তো সদ্য 2024 মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো আমি কিছু Karimpur এর কিছু কৃতি ছাত্রছাত্রীর ইন্টারভিউ নিচ্ছি। ইতিমধ্যেই Nadia জেলার তৃতীয় স্থান অধিকার করেছে, জেলায় একাদশতম, তার সাক্ষাৎকার নিয়েছি। আর আজকে আমার সাথে আছে Karimpur girls high স্কুলে দ্বিতীয় এবং Karimpur ১ নম্বর ব্লকে তৃতীয় স্থান সে পেয়েছে সমাদৃতা বিশ্বাস। সে 661 পেয়েছে। তার সঙ্গে আছি, তার সঙ্গে একটু গল্প করব এবং কিছুই না, উদ্দেশ্য হচ্ছে যে সমাদৃতার যে গল্প করবো, তার সঙ্গে জানবো যে আগামী দিন তারা পরীক্ষা দেবে, মাধ্যমিক পরীক্ষা আর কি, ওর কিছু টিপস, ওর কেমন প্রিপারেশন ছিল সাবজেক্ট ওয়াইজ, ও কেমন করে পড়তো, কতক্ষণ পড়তো, ওর সেটা ওর রুটিন কেমন ছিল আর কি, মুখস্থ করে লিখতো, নিজে বুঝে লিখতো, সেইগুলো একটু জানলে যারা আগামী দিনে তোমরা ভাবছো আর কি, এখনও সময় আছে, সামনের বছর পরীক্ষা 25 সালে মাধ্যমিক দেবে, তাদের হয়তো কিছুটা উপকার লাগবে আর কি। তো চলো পরিচয় করে নিই। তো সমাদৃতা, তোমার তাহলে বাড়ি কোথায়?
বাড়ি Karimpur নতিডাঙ্গা মোড়ে।
Karimpur টাকা মোড়ে আর কি, ঠিক আছে। আর তোমার তাহলে বাবা মা কী করেন?
বাবা মা দুজনেই স্কুলের টিচার।
বাবা কোন স্কুলে করে?
বাবা মহিষবাথান মনোজমোহন বিদ্যা মন্দিরে, আর মা সেনপাড়া রাধারানী হাই স্কুলে।
বাবা কোন বিষয় শিক্ষক? আর
বাবা মা দুজনেই ম্যাথের, দুজনেই ম্যাথের।
দুজনেই ম্যাথের? আচ্ছা আচ্ছা। তো তুমি 661 পেয়েছো আর কি। তো তোমার সাবজেক্ট নম্বরগুলো কোন সাবজেক্টে কত পেয়েছো একটু কিছু বলো।
হ্যাঁ। প্রথমেই যে সাবজেক্টে খারাপ হয়েছে সেটা আগে উল্লেখ করি। তো ইংলিশে 85 হয়েছে, আর ম্যাথে 90 হয়েছে।
হ্যাঁ,
তো মানে নিজের থেকে আর কি ভুল হয়েছে,
ম্যাথে তোমার 90 হতে একটু আক্ষেপ আছে আর কি, 100 হলে ভালো হতো তো।
মানে এত কম কোনোদিনও হয়নি, এই প্রথম হলো।
মানে স্কুলে যতদিন পেয়েছো ভালোই পেয়েছো তো।
হ্যাঁ, ভালোই পেয়েছি।
টেস্টে কীরকম পেয়েছিলে
টেস্টে 97 পেয়েছিলাম।
ম্যাথে?
হ্যাঁ।
তাহলে তো মনটা খারাপ, বাবা মা যেহেতু অঙ্কের শিক্ষক আর কি, হয়েছে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, সবাই বলছে।
আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা সায়েন্স নিয়ে পড়ছো, আবার একটা সুযোগ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো আর আর বাকি সাবজেক্টগুলো?
আর বাংলায় 97 হয়েছে, ইংলিশে তো বললাম, ইতিহাসে 96, ভূগোলে 99, ফিজিক্যাল সায়েন্সে 94 হয়েছে, এটাও আনএক্সপেক্টেড। আর বায়োতে 100, বায়োতে 100।
বায়োতে 100। আচ্ছা, এবার তাহলে বায়ো দিয়ে মানে শুধু সাবজেক্ট ওয়াইজ বায়োতে তুমি যে 100 পেলে, প্রিপারেশন মানে কেমন করে পুরো টেক্সট বইটা খুঁটিয়ে পড়েছিলে?
হ্যাঁ, আমি টেক্সট বই খুঁটিয়ে পড়তাম।
তো এই যে 9 এবং নবম দশম দুটো টেক্সট বই খুঁটিয়ে পড়েছিলে, তো কতগুলো তুমি টেক্সট বই পড়তে আর কি?
হ্যাঁ, টেক্সট বই খুঁটিয়ে পড়েছি। এক একটা সাবজেক্টে 3-4টে তো ছিলই।
টেক্সট বই ছিল, টেক্সট বই খুঁটিয়ে পড়ার যে রেফারেন্স বই বাজারে পাওয়া যায় আর কি, সেইগুলোর সহায়তা নিশ্চয়ই নিয়েছিলে
হ্যাঁ, কিন্তু আগে আমি টেক্সট বইটা থরলি পড়তাম, তারপর আমি হ্যাঁ বুঝে বুঝে পড়তাম।
এবং বুঝে বুঝে, মানে কনসেপ্টটা ক্লিয়ার ছিল, মুখস্থ সেরকম জোর ছিল না,
হ্যাঁ, কনসেপ্ট ক্লিয়ার ছিল, মুখস্থ ছিল, বাট কনসেপ্ট মানে দুটোই ছিল, কনসেপ্টের সাথে সাথে ব্যালেন্স করে পড়তাম।
দুটোই ছিল আর কি, ব্যালেন্স করে পড়তে আর কি, ব্যালেন্স করে পড়তে।
আর তো খুব ভালো একটা সাবজেক্টে 100 পাওয়া মানে সবটাই ঠিক আর কি। তো জীবন বিজ্ঞানের ছবি আঁকায় কতটা গুরুত্ব, ছবি নিশ্চয়ই এঁকেছিলে আর কি, কারণ ছবিটা একটা বড় ভাইটাল জিনিস ছিল।
হ্যাঁ।
100 পাওয়া মানে তো নিশ্চয়ই ছবিটা তো তুমি ফুল মার্কস পেয়েছো আর কি। আর অন্যান্য প্রশ্নের সঙ্গে ছবি দিয়েছিলে?
হ্যাঁ। হ্যাঁ, আমি মানে প্রত্যেকটা প্রশ্নে মানে ভূগোলে শিখেছি আর কি, প্রত্যেকটা প্রশ্নের সাথে ছবি দিতে হবে।
হ্যাঁ,
তো মানে আমি সব জায়গাতে আর কি ছবি টবি ঢুকিয়ে দিই। আমি
এটা খুব ভালো একটা মানে
ক্লাস সিক্সে যখন পড়তাম ইতিহাসেও আমি ছবি দিয়েছিলাম।
ছবি দিয়েছিলে।
মানে হ্যাঁ, আমার এরকম একটা।
এই প্রসঙ্গে একটা বলি, আমি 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 আমাদের স্কুলে মাধ্যমিক পরীক্ষার সিট হয়, আমি এবারেও দেখলাম আর কি, ওই একটা ও যেরকম ভূগোলেও কিন্তু 99 পেয়েছে, অনেক নম্বর আর কি।
হ্যাঁ।
তো ওই ছেলেটিও টেস্টে পেয়েছিল অনেক নম্বর। তো ও দেখলাম প্রত্যেকটা প্রশ্ন ভূগোলের সঙ্গে ছবি দিচ্ছে।
হ্যাঁ, আমি প্রত্যেকটা প্রশ্ন।
আমি তখনও দেখলাম যে ওই মেয়েটা, ওই ছেলেটা ছেলে ছিল আর কি ওটা, আমি বললাম নিশ্চয়ই ভালো নম্বর পাবে আর কি। এবং জীবন বিজ্ঞান আর অন্যদিন ঘর সেও দেখলাম যে ছবি দিচ্ছিল, ছবিটা খুব বড় একটা ভাইটাল জিনিস। তো তোমার ভূগোলের নম্বরও খুব ভালো, ভূগোলের প্রিপারেশন কেমন কেমন করে নিতে আর কি?
ভূগোলে আমি টেক্সট বই যেটা মোদকের বই, ওইটা থরলি পড়েছি।
হ্যাঁ হ্যাঁ,
মানে ভূগোলে রেফারেন্স বইয়ের সেরকম কোনো দরকার নেই, মানে ওইটাতেই হয়ে যায়।
তাহলে বলেছে ওইটাই তোমার। আচ্ছা, ভূগোলে ম্যাপ পয়েন্টিং নিশ্চয়ই প্র্যাকটিস করেছিলে,
মানে হ্যাঁ, ম্যাপ পয়েন্টিং সব থরলি করেছি।
আর যখন লিখতে পয়েন্ট ওয়াইজ তুমি লিখেছিলে আর কি একদম, তার সঙ্গে সঙ্গে যেখানে দরকার প্রয়োজন মতো ছবি দিয়েছে আর কি।
হ্যাঁ, পয়েন্ট ওয়াইজ লিখেছি। হ্যাঁ, প্রয়োজন মতো ছবি দিয়েছি।
আচ্ছা, তুমি যে পরীক্ষাগুলো যেগুলো হচ্ছিলো আর কি, তুমি কি 3 ঘন্টার আগে পরীক্ষা কমপ্লিট করতে পেরেছিলে?
আমার
মানে রিভাইজ দেওয়ার সুযোগ পেয়েছিলে কি খাতাগুলোকে? এটাই বলছি,
না, রিভাইজ দেওয়ার সুযোগ পাইনি। মানে আমি প্রচুর লিখেছিলাম আর কি, মানে 3 ঘন্টার মধ্যে 2 ঘন্টা 45 মিনিটে আমার লেগে গেছে, মানে আর 15 মিনিট আমি পেয়েছি।
পেয়েছিলে আর কি রিভাইজ দেওয়ার আর কি।
হ্যাঁ।
ভূগোলেও অনেক নম্বর, আর 99 নম্বর মানে খুব ভালো নম্বর আর কি ভূগোলে আর কি। তো তুমি তো সায়েন্স নিচ্ছ আর কি ইলেভেনে, তো তোমার যে ইতিহাসে তুমি ভালো পেয়েছো, বাংলাতেও ভালো পেয়েছো, তুমি আর্টসের সাবজেক্টে বেশি ভালো পেয়েছো আর কি।
হ্যাঁ, আর্টসে ভালো হয়েছে, কোনোদিনও পাইনি।
তো তোমার কি অনেকে দেখি যে ইতিহাসটা অত পছন্দ করে, তারা একটু সায়েন্স ব্যাকগ্রাউন্ড মনে পছন্দ করা হয়, তুমি দেখছি যে আর্টসেই বেশ ভালো নম্বর পেয়েছো। তোমার কি সাবজেক্টের প্রতি ভালোবাসা ছিল ইতিহাস ভূগোলের প্রতি?
হুম।
না ভালো পড়তে ভালো লাগতো আর কি,
হ্যাঁ, মানে আমাকে সব টিচাররাই আমাকে মানে সাবজেক্টের প্রতি ভালোবাসা শিখিয়েছে। মানে মানে আগে আমি যখন ছোট ছিলাম মানে পড়তাম, কিন্তু ভালোবেসে পড়তাম না।
সেটা কেমন করে শিখিয়েছে আর কি?
কিন্তু যত বড় হলাম, মানে ব্যাচে পড়তাম, মানে স্যাররাও আমাকে এত মোটিভেট করতো, মানে পড়তাম, মানে পড়ার প্রতি একটা ভালোবাসা চলে এসেছিল, মানে সাবজেক্টের প্রতি ভালোবাসা।
আলাদা আলাদা সাবজেক্টের প্রতি ভালোবাসা চলে এসেছিলো।
হ্যাঁ, মানে আমি বিশ্বাস করি যে মানে কোনো কিছুর প্রতি ভালোবাসা না আসলে মানে সেটাকে ভালোভাবে আমি কোনোদিনও করতেই পারবো না।
তো ইতিহাসে তো এবার প্রশ্ন দেওয়াটা কঠিন এসেছিলো, অনেকে যেমন বলছিল যে আউট অফ সিলেবাস এসেছিলো, সেই প্রশ্নগুলো তুমি কেমন করে সামলেছো?
হ্যাঁ, আমার মানে কমন এসছে, মানে আমি টেক্সটটাকে আমি থরলি পড়েছি।
ভালো করে পড়েছিলে আর কি, তারপরে তোমার অসুবিধা হয়নি।
না।
আর বড় প্রশ্ন লিখে তুমি সময় নিয়ে শেষ করতে পেরেছিলে, সময় শেষ করতে পেরেছিলে।
হ্যাঁ, সময় শেষ করেছি।
আচ্ছা, তারপরে আমি বাংলায় আসি, বাংলায় নম্বর বেশ ভালো। তো বাংলায় ব্যাকরণটা কেমন করে দেখতে বাংলায়?
ব্যাকরণ মানে ব্যাকরণ মানে আমার মানে কনসেপ্ট ক্লিয়ার ছিল ব্যাকরণে, হ্যাঁ ছোট থেকেই ক্লিয়ার।
ছোট থেকেই ছিল
মানে আমি বাংলা টেক্সটের থেকে ব্যাকরণে মানে বেশি ভালো।
বেশি, মানে হ্যাঁ। আর টেক্সটগুলো যে প্রশ্নগুলো ছিল তুমি নিজে কোনো নোটস বানানো ছিল না নিজে বুঝে পড়ে লিখতে আর কি?
নিজে বুঝে পড়তাম, নিজেই লিখতাম, নিজেই লিখতাম।
বুঝে পড়ে লিখতে, নিজেই লিখতে আর কি। হ্যাঁ, ভালো বেশ সেগুলো। রচনাটাও নিজে লিখতে।
হ্যাঁ, পুরো নিজেই লিখতাম, মানে স্যাররা নোটস দিত কিছু কিছু।
এবার তো তথ্যগুলো কোথায় নিতে? ধরো একটা টপিকে তুমি রচনা লিখছো, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ আর কি, সেই রকম তুমি ইনফরমেশনগুলো কোথায় পাচ্ছ, সেগুলো ডাটাগুলো কালেক্ট করতে আর কি,
হ্যাঁ, আমি মানে বিভিন্ন জায়গায় ইউটিউব থেকে, গুগল থেকে স্যাররাও কিছু নোটস দিত, মানে সবার শুনে একটু নিজের মতো মডিফাই করে লিখতাম,
যে ওই নোটটা তোমার একারই ছিল আর কি, মডিফাই করে। সেটা কি তোমার প্রিন্টেড নোট ছিল না মনে মাথায় রেখে লিখতে আর কি?
মাথায় রেখে লিখতাম, ওইভাবে অত প্রিন্টেড ছিল না,
মানে ওটা আলাদা করে কোনো খাতায় লেখোনি আর কি, মাথায় রেখে তো সেই অনুযায়ী লিখেছো।
না না, মাথায় রেখে লিখতাম।
এটা বেশ ভালো, ভালোই গুণ বলতে হবে, ভালো নম্বর হয়েছে আর কি। আর তোমার হচ্ছে ইংরাজিতে ওয়ার্ড মিনিং তোমার কটা ঠিক হয়েছিল?
4টে ঠিক, মানে ইংলিশে আনএক্সপেক্টেড হয়েছে।
চারটে ঠিক। আচ্ছা, রাইটিংটা কেমন হয়েছিল?
9 রাইটিং ভালো হয়েছিল, কমন পেয়েছিলাম,
রাইটিং কমন পেয়েছিল। হ্যাঁ, রাইটিং তো নোটিশ এসেছিলো, অ্যাকসেন্ট টেন অ্যাকসেন্ট এসেছিলো আর কি, সবগুলো সোজা এসেছিলো আর কি। তো তোমার আনসিনের কোশ্চেন একটু ঘোরানো ঠিক না, যারা ভালো তারা তো পারবে, কমন পেয়েছিলে।
আনসিনটা কমন পেয়েছিলাম। হ্যাঁ,
তার জন্য কোনো প্রিপারেশন ছিল আনসিনটার জন্য? কোনো টেস্ট পেপারটা ফলো করেছিল না না ইংলিশ পেপার কোন কোন টেস্ট পেপার ABTA করেছিলেন নিশ্চয় নাকি না কি
ওই মানে টেস্ট পেপার, প্রচুর টেক্সট পেপার ফলো করেছিলাম, ABTA করেছি, school থেকে যেটা দেয় ওইটা, ডাফ এন্ড ডাটের কোশ্চেন বাঞ্চ, রাই মার্টিনের কোশ্চেন ব্যাংক, সব করে মানে ওর মধ্যেই ছিল আর কি, ওর মধ্যেই ছিল আনসিনটা।
সেটা করেছিলেন? হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যেই ছিল আনসিনটা, তাতে ভালোই বলতে হবে আর কি। আর তুমি তাহলে এই যে বিভিন্ন বিষয়ে আর কি, তো অঙ্কের জন্য একটু আক্ষেপ নাকি? অঙ্কের কি প্রবলেম তুমি এখনো বুঝতে পারো নি কোথায় সমস্যাটা হলো আর কি
মানে অঙ্কে আমি পেয়ে আসছি ভালো আর কি, তো সেদিন একটু ওভার কনফিডেন্সই হয়ে গিয়েছিল, মানে নিজের দিক থেকে আর কি ভুল হয়েছিল।
পরীক্ষার দিন?
তো একটা 4 নম্বরের অঙ্ক আমি পারিনি, তো মাথা খারাপ হয়ে গেছে, অঙ্ক পারছি না পরীক্ষার হলে, মাধ্যমিক পরীক্ষা, তো তার মানে মাথা কাজ করছিল না আর কি, মানে পরীক্ষার হলে কাঁদতে লেগেছি, মানে খুবই অবস্থা খারাপ।
ও হ্যাঁ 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 ও
তো সেই 4 নম্বরের জন্য হয়তো আরো অনেক কিছু ভুল হয়েছে, মানে আর জানি না কোথায় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তো এটা একটা কি তাহলে মাথাটা পরীক্ষা ঠান্ডা রাখা খুব জরুরি।
হ্যাঁ, সেটা রাখতে পারিনি।
মানে যা এবারে তুমি, আমি তো বাবার মুখে শুনছিলাম আর কি, যে তারপরে মনটা খারাপের জন্য পরের পরীক্ষাগুলো হয়তো প্রভাব পড়ছিল, তো বাবা যা বুঝিয়েছে আর কি যে পরে এটা একটা বড়
হ্যাঁ, বাবা মা কিছু বলেনি আমাকে।
না বকা না, ধরো বোঝানো যে পরে পরে এখন তো বাকি ছিল অঙ্কের পরীক্ষা পর বেশ কটা পরীক্ষা বাকি ছিল আর কি।
হ্যাঁ
তো তোমার যদি অঙ্কের জন্য মন খারাপ করে তাহলে পরের পরীক্ষাগুলো তো খারাপ হয়ে যাবে আবার আর কি।
হ্যাঁ
একটা পরীক্ষা সাতটা পরীক্ষার মধ্যে সব পরীক্ষা সমান ভালো নাই হতে পারে। একদম প্রথম পরীক্ষা ইংলিশ, সেকেন্ড পরীক্ষা ইংলিশ হয়, ইংলিশটা যদি খারাপ হয় কোনো কারণে বাকি পরীক্ষাগুলো তার জন্য মন খারাপ করে লাভ নেই আর কি। সে তার প্রিপারেশন আলাদা, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন আলাদা, এবং একটা মানে প্রত্যেক আলাদা গুরুত্ব আছে।
হুম
তুমি তো এই সবগুলো তুমি ভালো পেয়েছো আর কি। তো আমার মনে হয় একটার জন্য আর একটা কোনো কারণে যদি কোনো মিস্টেক হয় তার জন্য মন খারাপ করার কোনো মানে হয় না আর কি। পরবর্তীকালে আরও পরীক্ষা তুমি দেবে, এবার যে সায়েন্স নিয়ে পড়ছো সামলে নিতে হবে এটা আর কি।
হ্যাঁ, সেই মুহূর্তে নিজেকে সামলে নিতে হবে, নিজেকেই সামলাতে হবে, কেউ বলে লাভ নেই।
এবং তুমি ধরো পরের দিনই পরীক্ষা, কিন্তু বিকালে এসে তুমি যদি মানে ওই মন খারাপের জায়গা অ্যাকচুয়ালি নেই, বিকালের মধ্যে তোমাকে মনটাকে ঠিক করে সেই একটু রেস্ট নিয়ে তোমাকে পরের দিন প্রিপারেশন করতে হবে আর কি।
হ্যাঁ
আর তুমি এই যে নিজে লিখছো, নিজে বুঝে পড়েছো, এই যে ব্যাপারটা তুমি কি একদম নিচু ক্লাস থেকে এই অভ্যাস ছিল?
হ্যাঁ, নিচু ক্লাস থেকেই, মানে ক্লাস 5, 4, 5 থেকেই মানে নিজেই লিখি আমি, নিজেই লিখি।
নিজে লেখা আর কি, এটা খুব ভালো একটা অভ্যাস। আর তোমার গৃহশিক্ষক কজন ছিল?
6-7 জন ছিল, 6-7 জন।
6-7 জন ছিল। তো তুমি ব্যাচে পড়তে পছন্দ করতে না বাড়িতে পার্সোনাল পড়তে পছন্দ করতে?
ব্যাচেই আমি পড়ি, কিন্তু মাঝে মাঝে যেতাম না, মানে সেলফ স্টাডি ব্যাচ, মানে দুটোকে ব্যালেন্স করে পড়ি, দুটোকে ব্যালেন্স।
ব্যালেন্স করে তুমি পড়েছো। তো সেলফ স্টাডি বলতে তোমার কাছে সংজ্ঞা কী বলো, তুমি একটু বলো। সেলফ স্টাডি তখন খুব বলছে, সবাই বলছে যে সেলফ স্টাডি করা খুব প্রয়োজন। এখন যে একটা কী হচ্ছে, যেমন যারা ধরো সবাই ঠিক না, কিছু স্টুডেন্ট যাচ্ছে মুখস্থ বিদ্যা, মানে মুখস্থ নির্ভর, স্যারদের নোটস দিচ্ছে, সে নোটসটাকে একদম পুরো গিয়ে উগলি দিয়ে আসছে, এটাকে বলা হচ্ছে আর কি, পুরো ডিটু কপি করছে আর কি।
হ্যাঁ।
তো সেইটা আর তার সঙ্গে তো সেলফ স্টাডির সম্পর্ক একটুখানি হলেও কী বলবো ক্ষীণ। যে সেলফ স্টাডি করবে সে কিন্তু ওই নোট মুখস্থ করে লিখবে না, সে কিন্তু নিজের কনসেপ্ট থেকে লিখবে আর কি।
হুম।
তো তুমি তোমার সেলফ স্টাডি তুমি কেমন করে করতে আর কি?
আমি ছোটবেলা থেকে সেলফ স্টাডি করি, মানে ওইভাবে প্রাইভেট পড়তাম না। সেলফ স্টাডি বলতে মানে বাড়িতেই পড়া, নিজে আমি পড়ছি।
আচ্ছা, পড়ে সেটাকে লিখতে
হ্যাঁ, পড়ে লিখতামও, পড়ে মাথাতেও রাখতে হবে, লিখতামও।
মাথাতেও রাখতে হবে আর কি। তো এই যে ধরো সেলফ স্টাডি যখন করছো, একটা টেক্সট বই যখন পড়ছো, তো তুমি নতুন উঠলে নাইনে বা টেনে নতুন চ্যাপ্টার যখন হচ্ছে আর কি, তো সেই চ্যাপ্টার শব্দ তুমি বুঝতে পারতে না, সেই বোঝার জায়গাটা কে হেল্প করতো তোমাকে?
এখন তো ইন্টারনেটের যুগ, ইউটিউবে দেখে নিতাম।
তুমি ইউটিউব থেকে হেল্প পেতে।
হ্যাঁ।
তো ইউটিউব তোমাকে কি হেল্প করেছে? আমি এটা একটা বড়, হ্যাঁ আমি এটাই বলছি যে এখনকার যে আর এবং দেখবে তুমি নিশ্চয়ই দেখেছো তখন, এখন কিন্তু এই বিগত কয়েক বছরে বেশ, আমি 1-2 বছরে বলছি, অনেক ভালো ভালো ইউটিউবে কিন্তু ভালো কন্টেন্ট পাওয়া যাচ্ছে টপিক অনুযায়ী, ঠিক না ভুল?
হ্যাঁ, প্রচুর হেল্প করেছে ইউটিউব। হুম।
সেটা থেকে কিন্তু অনেকে শিখতেই পারে আর কি। এবং আমাকে হ্যাঁ, এবার তুমি ইউটিউব দেখতে, কিন্তু তুমি মোবাইলের যে ব্যবহার, যেটা এখন মানুষ প্রচুর রিলস দেখছে, শর্টস করছে, নিজেরা বানাচ্ছে আর কি, তো সেখানে সেরকম কোনো নেশা তোমার ছিল নাকি?
না, আমি ইউটিউবে গান টান শুনি মাঝে মাঝে, যখন পড়তে ভাল লাগে না সব।
হুম, রিফ্রেশমেন্টের জন্য একটু হ্যাঁ
হ্যাঁ, একটু রিফ্রেশমেন্টের জন্য গান টান শুনি, তাছাড়া বেশিরভাগই মানে আমি স্টাডি ম্যাটেরিয়ালই দেখি ইউটিউবে।
দেখতে আর কি, এটা ভালো অভ্যাস। কারণ কি আমরা কি ওই হয়তো দেখতে দেখতে একটু হয়তো হঠাৎ করে লিঙ্ক চলে আসে পাশেই পাশে, হয়তো রিলসে একটু ক্লিক করলাম, তারপরে হয়তো কয়েক ঘন্টা চলে গেল আর কি।
হুম।
আর একটা প্রবণতা আমি দেখছি অনেক ইয়ং ছেলে, বিশেষ করে ইনস্টাগ্রামে আর কি, রিলস বানানোর একটা প্রবণতা আছে, কিন্তু অস্বীকার আমরা করতে পারি না আর কি।
হুম।
একটা বেশ অংশ অংশ ছেলে বা মেয়ে চলছে আর কি। তো তোমার সেরকম কোনো অ্যাকাউন্ট ছিল নাকি সোশ্যাল মিডিয়া কোনো অ্যাকাউন্ট, ফেসবুক ইনস্টাগ্রাম কোনো অ্যাকাউন্ট নেই?
না না, কিছু নাই।
তো তোমার ক্লাসে কিন্তু অনেকের আছে, জানো তো তুমি এটা?
<chuckles>
ক্লাস 10 থেকে যারা 11 অনেকেরই আছে, অনেকের বেশ ফলোয়ার আছে আর কি, তুমি নিশ্চয়ই জানো আর কি। সেদিক থেকে তুমি এই যে প্রভাব থেকে তুমি মুক্ত আর কি, তো এর জন্য বাবা মা তোমাকে বকাবকি নিশ্চয়ই নিজে থেকেই তুমি ভালো লাগে নাকি?
হ্যাঁ, নিজে থেকেই, মানে মাথায় কখনো আসেনি যে সব ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হবে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, কিছু মাথায় আসেনি।
এরকম কোনো সেরকম মাথায় আসেনি? তো এখনও 11 উঠেছে, এখনও সেরকম মাথায় আসেনি?
না।
আচ্ছা, তো এবার তুমি নিশ্চয়ই সায়েন্স নিচ্ছ আর কি, তো এবার পরবর্তী কী লক্ষ্য তোমার আছে আর কি?
হ্যাঁ, সায়েন্স।
পরবর্তী লক্ষ্য মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছা আছে।
মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছা আছে, তো তার জন্য তুমি ভর্তি হবে কোন স্কুলে এরকম ভেবেছো কিছু?
জগন্নাথ স্কুলে হব।
Karimpur জগন্নাথ স্কুলে ভর্তি হবে আর কি।
হ্যাঁ।
তো এবার তোমাকে একটা প্রশ্ন করি আর কি, ধরো জগন্নাথ স্কুলে ভর্তি হলে, এবার আমি রিসেন্ট একটা লেখা পড়ছিলাম আর কি, মানে এবার এই মূল্যায়ন পেপারেই পড়ছিলাম আর কি, যে যেগুলো শহর ধরো শহরতলি, সেখান থেকে টেন্ডেন্সি হচ্ছে কলকাতার দিকে যাওয়ার। কলকাতায় কারণ ভালো কোচিং সেন্টারগুলো যেগুলো মানে তথাকথিত ভালো কোচিং সেন্টার নিটের জন্য প্রিপারেশন দিচ্ছে, জয়েন্টের জন্য আর কি, তারা সেগুলো কিন্তু মেন যে সেন্টার সেটা কিন্তু হয় কোটাতে, আর তাদের ব্রাঞ্চ কলকাতায়। তো তোমার কি মনে হচ্ছে যে Karimpur এর মতন এরকম একটা অনেকটা দূরে শহর, মানে কলকাতা শহর থেকে অনেকটাই দূরে আর কি, সেখান থেকে তোমার প্রিপারেশন সম্ভব হবে, তোমার কি মনে হয়? তুমি কি ভাবছো এ ব্যাপারে?
মানে আমি ইউটিউবে সার্চ করেছি, মানে যারা কোটায় গিয়েছে, অ্যালেনে পড়ে এসছে, মানে ওরাও বলছে যে বাড়ি, হ্যাঁ মানে ওরাও বলছে যে বাড়িতে পড়ে আর কি, বাড়িতে পড়াই সব থেকে বেস্ট, মানে ওদের ওখানে গিয়ে কোনো লাভ হয়নি।
হ্যাঁ, এলএনএ পড়েছে, হ্যাঁ, বা ফিজিক্স ওয়ালা যারা পড়েছে, হ্যাঁ, এটা
তো অনলাইনে কোচিং নেওয়া এটা অনেক ভালো।
বাড়ির একটা পরিবেশটাই পাচ্ছ, বাবা মার একটু হেল্প পাচ্ছ আর কি।
হ্যাঁ। আর এখনো সত্যি বলতে ম্যাচিওর হয়নি সেরকম, মানে বাইরে গিয়ে হোস্টেলে থাকা এতজনের মধ্যে।
এবং দেখো এটাও তো সত্যি কথা, কোটাতে অনেকে সুইসাইডও করছে কিন্তু মানাতে পারছে না, প্রত্যেক বছরই বেশ সংখ্যা।
হ্যাঁ, সুইসাইড করছে। মানে ওরা বলছে যে বাড়িতে থেকে পড়াই সব থেকে বেস্ট, মানে ইউটিউবে আমি দেখেছি।
হ্যাঁ, এবার তোমার যে হয়তো ল্যাকগুলো আছে সেগুলো হয়তো তুমি ইউটিউব থেকে পেতেই পারো, আর স্যারেরা যারা আছে তারা তুমি যদি চাও স্পেশালভাবে হেল্প তোমাকে করতেও রাজি, সে স্কুলের শিক্ষক হতে পারে, যে কোনো শিক্ষক হতে পারে, যে তোমার মধ্যে যদি তাই চাহিদা থাকে তোমাকে যে কোনো শিক্ষক তোমাকে হেল্প করতে রাজি আর কি, যদি তোমার মধ্যে সেরকম খিদে থাকে আর তোমার সেটা মনে হয় আর কি।
হ্যাঁ। হুম।
তো তুমি এখন থেকে কি প্রিপারেশন শুরু করে দিচ্ছ, মানে পড়া শুরু হয়ে গেছে অলরেডি? আর তো তোমার কারণ তোমার নতুন যে সেমিস্টার সিস্টেম চালু হয়েছে আর কি, নভেম্বরে এমসিকিউ পরীক্ষা হবে আর কি, তোমার তো সময়টা অনেকটাই কম আর কি, তো তার পড়াশোনা কি শুরু ইতিমধ্যে হয়ে গেছে আর কি।
হ্যাঁ, করেছি। হুম। হ্যাঁ, শুরু হয়ে গেছে।
তো সাবজেক্ট কি কি মানে ভাবছো আর কি, মানে কি কি নিয়েছো, মানে
ও আচ্ছা, ওই physics, chemistry, bio, math আর বেঙ্গলি, ইংলিশ।
math math Bengali English আছে, এর বাইরে অন্য কোনো সাবজেক্ট এখানে সেরকম নেই।
না, আর কিছু নেই।
অনেকে যেরকম এখন স্ট্যাট নিচ্ছে, ইকোনমিক্স নিচ্ছে, এরকম কোনো সাবজেক্ট এখানে নেই, বা কম্পিউটার সায়েন্স এরকম তুমি কিছু নাও নাও।
হ্যাঁ। হ্যাঁ, এরকম নেইনি।
আর যে মাধ্যমিকে যে 7টা সাবজেক্ট ছিল আর কি, তার মধ্যে তোমার সবথেকে প্রিয় সাবজেক্ট কোনটা ছিল সব থেকে ভালো? ধরো একটা থাকে না, হয়তো তোমার 2-3টা হতে পারে আর কি, তো সব থেকে ভালো কোনটা পড়তে খুব ভালো লাগতো তোমার?
হ্যাঁ, আমার মাইন্ড আসলে খুবই চেঞ্জেবল, মানে একদিন মনে হচ্ছে এটা ভাল লাগছে, আবার এক মাস পর মনে হচ্ছে এটা ভাল লাগছে। তো যখন নাইনে উঠলাম আমার বায়োলজিটা খুব ভাল লাগছিল। দিয়ে টেনে মানে কিরকম একটা লাগতো, তো টেনে উঠে আমার হিস্ট্রি সাবজেক্টটা খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগছিল আর কি।
তারপর ধীরে ধীরে ভূগোল ভাল লাগলো, মানে খুবই চেঞ্জেবল মাইন্ড আমার।
আবার তো বাংলা নিশ্চয় ভালো লাগছে, বাংলায় ভালো নম্বর পেয়েছো আর কি।
<chuckles> বাংলায় ভালো পেয়েছি।
ম্যাথও নিশ্চয় তুমি করেছো প্রচুর আর কি, ম্যাথটাও এত সেরকম কোনো ব্যাপার ছিল না।
হ্যাঁ।
আর কোনটা তোমার তাহলে কোনো সাবজেক্টই ভালো লাগতো এরকম সাবজেক্ট নেই যে ভালো পড়তে বসতে ভালো লাগতো এরকম নেই?
না, এরকম নয়।
আচ্ছা, তুমি school কেমন যেতে?
স্কুলে সত্যি বলতে কমই যেতাম, নাইনে যেতাম আমি।
নাইনে পুরোটা গেছে,
নাইনে আমি এক সপ্তাহে 4-5 দিন আমি যাওয়ার চেষ্টা করতাম।
নাইনে গেছো, টেনে উঠে একটু
টেনে প্রথম দিকে 3 দিন এরকম যেতাম, দিয়ে আস্তে আস্তে কমে গিয়েছে, কমে গিয়েছিল।
কমে গেছিলো আর কি। তো স্কুলের শিক্ষকরা তোমাকে অনেক হেল্প নিশ্চয় করেছে আর কি, খুব ভালোবাসে আর কি।
হ্যাঁ, আমাকে সবাই খুব ভালোবাসে।
আমি দেখলাম তোমার সব ম্যামরা সব পোস্ট করেছে আর কি। তো আর তোমার কি কোনো আক্ষেপ আছে নম্বরের, আরেকটু নম্বর হলে বেশি হতো এরকম?
মানে আমি এমনি স্যাটিসফাই 661 60, কিন্তু সবাই বলছে যে ভালো হয়নি, ভালো হয়নি।
তোমার কত এক্সপেরিয়েন্স?
মানে সবাই বলছে যে টিভিতে তোর মাকে বলছে যে তোর মেয়ের জন্য অপেক্ষা করে আছি, টিভিতে দেখবো। তো হ্যাঁ, মাও তাই এক্সপেক্ট করেছিল, মানে 80-র ঘরে হয়তো উঠবে।
টিভিতে দেখতে হলে তো 684 পেতে হতো আর কি। এই বছর যা দশম স্থানের যে মার্ক ছিল আর কি, 80-র ঘরে হয়তো হবে আর কি। তো আর একটা সুযোগ আছে 12-এ, আবার সেই 500-র মধ্যে পরীক্ষা, ওখানে একটা এবার কি সায়েন্সের কি হয়, অনেকে টানতে পারে না ঠিক মতো আর কি।
হুম।
এখানে একটা ডেডিকেশন দরকার হয়, প্রচুর খাটতে হয় আর কি 2 বছর, সেখানেও কিন্তু একটা ভালো নম্বর ওঠার সুযোগ থাকছে আর কি।
হুম।
তোমার আর একটা স্কোপ থাকছে আর কি। আর তুমি এমনি school টাইম বাদ দিয়ে পড়তে কতক্ষণ আর কি? তোমার যখন না তখন ভালো, তখন সেরকম করে পড়তে আর কি, কতক্ষণ পড়তে তুমি মোটামুটি,
বাড়িতে পড়তাম, মানে সেলফ স্টাডি যেটা, সেটা 8 ঘন্টা হবে, আর বাকি টাইম, হ্যাঁ 8 ঘন্টা হবে।
মানে সমস্ত বাদ দিয়ে আর কি, আধ ঘন্টা। আর তুমি কখন পড়তে ভালোবাসতে, রাত জেগে না ভোরবেলায় পড়তে ভালোবাসতে?
রাত জেগে, ভোরে আমি উঠতে পারি না।
রাত জেগে পড়তে। রাত জেগে তোমার এটা কি জানো, রাত জেগে পড়লে শরীরের একটা সমস্যা হয় না, অভ্যাস হয়ে গেছে, ওরকমই অভ্যাস হয়ে গেছে, দেরি করে ঘুম থেকে উঠতে আর কি।
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে আর কি, ওইভাবে দেরি করে ঘুম থেকে উঠতে।
আচ্ছা আচ্ছা। আর তোমার যেটা আমি মেনলি বলতে চাচ্ছি যে ধরো তুমি কোনো জিনিস লিখছো, কনসেপ্ট ক্লিয়ার করছো আর কি, দিয়ে তারপরে তুমি যখন টেস্ট যখন হয়ে গেল আর কি, তারপরে কতটা তুমি মক টেস্ট যে হয়, মক টেস্টগুলো হয় বা প্র্যাকটিস সেট পুরো 100 নম্বর বা 90 নম্বরের যে সেট প্র্যাকটিস করা, সেরকম তুমি কতগুলো করেছো আর কি? মানে ধরো পুরো ফুল পরীক্ষা দেওয়া বলছে, মক টেস্ট মানে ফুল পরীক্ষা দিচ্ছ, সেরকম কীরকম প্র্যাকটিস করেছো আর কি, মানে টেস্টের পর বা টেস্টের আগে আর কি।
হুম। হ্যাঁ, আমি করেছি, প্রতি সপ্তাহে করতাম এক একটা সাবজেক্ট করে।
মানে আমি কি বলছি কথা বুঝতে পারলে তো? ধরো 90 নম্বরের পুরো পরীক্ষা দিলে 3 ঘন্টা বাড়িতে বসে এরকম করে প্র্যাকটিস করেছো কি,
না, এত এরকম করিনি, আমি পার্ট পার্ট করে করেছি।
মানে পার্ট পার্ট করে করেছো আর কি? মানে অনেকে কি করে, অনেকে বলে যে ঠিক আছে টেস্টের পরে একটা ওই টেস্ট পেপারগুলো থেকে পুরো সেট আমি একটা প্র্যাকটিস করলাম, এরকম করে,
ও না, ওই রকম করা হয়নি, ওরকম করিনি।
ওরকম করে করা হয় না। আর এই যে তুমি কোনো প্রাইভেট কোনো অর্গানাইজেশন কোনো মক টেস্ট দিয়েছিলে কোথাও কোনো যে হয়?
হ্যাঁ, প্রাইভেটে তো দিয়েছি।
না না প্রাইভেটে না, ওই কোনো সংস্থা মক টেস্ট নেয় না, অনেকে নেয় এরকম দিয়েছিলে আর কি, মক টেস্ট দিয়েছিলে আর কি, বা প্রয়াস বা এরকম পাথফাইন্ড এরকম মক টেস্ট নেয় অনলাইনে অফলাইনে, এরকম কোনো তুমি দাওনি আর কি।
ও, এবিটিএ থেকে দিয়েছিলাম। হ্যাঁ। না, ওরকম কিছু দিইনি।
তো তোমার কি মনে হয় যে ধরো আমাদের প্রত্যেকে Karimpur এ বাড়ি, তো এরকম একটা ধরো একদম প্রান্তিক এলাকায় আমাদের বাড়ি আর কি, এখান থেকে একদম টপ লেভেল রেজাল্ট করা সম্ভব তোমার কি মনে হয়?
হ্যাঁ, মেরিট থাকলেই হবে, কেন হবে না?
শুধু কি মেরিট না তার সঙ্গে পরিশ্রম দরকার?
হার্ড ওয়ার্কের থেকে স্মার্ট ওয়ার্ক বেশি দরকার।
তা স্মার্ট ওয়ার্ক করে তুমি কি বলছো বোঝো, বলো আমাকে।
মানে অনেকে সেই 24 ঘন্টায় পড়ে যাচ্ছে কিন্তু হচ্ছে না, মানে রেজাল্ট করতে পারছে না।
হুম, হ্যাঁ,
আবার দেখা যাচ্ছে অনেকে 7-8 ঘন্টা পরে রেজাল্ট করে ফেলছে, কোনো কিছু ক্র্যাক স্মার্টলি ওয়ার্ক, স্মার্টলি পড়েছে।
সেটা কিভাবে তুমি একটু বলো দেখছি, সেটা কিভাবে? মানে আমি এবার তুমি যে টাইমটা পড়তে সেই টাইমটা তুমি টেকনিক আছে পোমোডোরো টেকনিক, যে 40 মিনিট পড়লাম তারপরে রেস্ট দিলাম আর কি, বা 25 মিনিট পড়লাম, তুমি এরকম কোনো টেকনিক ফলো করতে?
না না, আমার মানে যখন ইচ্ছা করতো তখনই পড়তাম।
তো পুরো মনোযোগ কেমন করে দিতে, পড়ার প্রতি মনোযোগটা সেটা কেমন করে আসতো?
হ্যাঁ, মানে মানে আমি ধরুন একদিনে ধরুন 6 ঘন্টা পড়বো, তো 6 ঘন্টা আমি কনসিস্টেন্সি দিয়েই পড়ছি, মানে উঠছি না কোথাও, ওখানেই বসে আছি, পুরো ফোকাস দিয়ে পড়ছি।
পুরো ফোকাস দিয়ে পড়ছিলে, সেটা কি আনলে, সেই অভ্যাসটা তুমি আনলে কেমন, সেটাই জানতে চাচ্ছি। মনটা অনেকে ফোন থাকতো না কাছে, হুম,
ছোটবেলা থেকে এভাবেই আছে। না, ফোন থাকতো না, এখন থাকে আর কি, মানে কিছু তথ্য যদি জানতে চাই তখন গুগল টুগুলে দেখে নিই।
তখন দেখে না। না, তোমার তো বেশ ভালোই আর কি, মানে অনেকগুলো অভ্যাসের ভিতরে থেকে এরকম, মানে এটা তোমার বাড়ির পরিবেশটাও, মানে আমি বিপুল দাকে এবং দিদিকে চিনি আর কি, বাড়ির পরিবেশটা অনেকটা। তো তুমি কি মনে করো বাড়ির পরিবেশটাও একটা একটা ফ্যাক্টর কাজ করে যেখানে বাবা মার একটা, তো বাবা
হ্যাঁ, বাড়ির পরিবেশ মানে সব সময় আমাকে মোটিভেট করে।
বাবা মা সবসময় মোটিভেট করে,
মানে রেজাল্ট খারাপ হয়েছে মানে সবাই বলছে, কিন্তু বাড়িতে কেউ কিছু বলছে না, মানে কোনোদিনও রেজাল্ট নিয়ে আমাকে বকাঝকা করে না।
বরঞ্চ উৎসাহ দিয়েছে সবসময়, তো এটা একটা বড় তোমার প্লাস পয়েন্ট আর কি, যে বাড়ি থেকে কোনো সমস্যা আর কি।
হ্যাঁ, উৎসাহ দিয়েছে সব সময়। হ্যাঁ।
এবার তুমি একটু ধরো চলে এসেছে শেষের দিকে, যারা আগামী দিন পরীক্ষা দেবে তাদের যদি তুমি কিছু বলো, টিপস দাও একটু বলো আর কি, তারা তাদের থাকবে আর কি।
টিপস বলতে বেশি কিছু বলবো না, বুঝে বুঝে পড়তে হবে আর কি।
হুম
মানে অনেকে থাকে শুধু মুখস্থ করছে, মুখস্থ করেই যাচ্ছে করেই যাচ্ছে, বুঝছে না, তো তাদের হবে না।
হুম
আবার অনেকে থাকে বুঝছে, মানে কনসেপ্ট ক্লিয়ার সব, কিন্তু প্র্যাকটিসের অভাব, মানে বুঝছে খুব ভালো কিন্তু পরীক্ষায় গিয়ে পারছে না, তো এটাও হবে না।
হুম,
তো দুটোকে ব্যালেন্স করে পড়তে হবে, কনসেপ্টও ক্লিয়ার থাকতে হবে, প্লাস মুখস্থ বিদ্যাটাও থাকতে হবে। তো অনেকে বলে যে মুখস্থ বিদ্যা খারাপ, কিন্তু দুটোকে নিয়ে আর কি এগোতে হবে, মানে কনসেপ্ট ক্লিয়ার প্লাস মুখস্থ বিদ্যা।
দুটো। আচ্ছা, একটা আমার মনে পড়ছে আর কি, ইতিহাস ভূগোলে চলে যাচ্ছে, তোমার তো ভালো লাগতো ইতিহাস ভূগোল, বাংলা বাংলা থাকছে আর ইতিহাস ভূগোল তো মনটা খারাপ করছে নিশ্চয়ই।
হ্যাঁ।
পরবর্তীকালে সুযোগ তো তুমি পার্সোনাল পড়তেই পারো, ধরো সবসময় যে বিষয় পড়তে হবে এর ব্যাপার নেই, তার বাইরে তোমার যদি কোনো আগ্রহ থাকে তুমি সেই ইতিহাস ভূগোল ইচ্ছা হলে পড়তেই পারো আর কি।
হুম।
এখন অনেক ইউটিউবে ভালো ভালো ইতিহাসের ভিডিও পাওয়া যায় আর কি, অনেক টপিক অনুযায়ী সেটা তুমি পড়তেই পারো। পরবর্তীকালে কি প্রশাসনিক লাইনে কোনো ইচ্ছা আছে? যদি ধরো ইনকেস ধরো মেডিকেল লাইন কোনোভাবে হলো না আর কি, প্রচণ্ড কম্পিটিশন, তারপরে ধরো তাহলে কি তুমি পরবর্তীকাল কোনো এই যে সিভিল সার্ভিস এরকম কোনো মনের মধ্যে কোনো ইচ্ছা আছে এরকম পরবর্তীকাল বিসিএস বা ইউপিএসসি পরীক্ষা এরকম ভেবেছো কিছু?
না, এরকম ভাবিনি।
মেডিকেলটাই তুমি মেনলি ভেবেছো আর কি, তাহলে পুরো এখানেই ফোকাস আর কি।
হ্যাঁ।
তো মেডিকেলটা ফোকাস, তাহলে আমরা একটু শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা জানাই এবং প্রচুর খাটতে হবে এটুকু আমি তোমাকে বলতে পারি। কম্পিটিশনটা অনেকটাই টাফ, কারণ এটা আগে কিছু লাগে ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা হতো, এখন এটা সর্বভারতীয় পরীক্ষা আর কি, সেখানে গোটা ভারতবর্ষের সবাই মিলে কম্পিট দিচ্ছে আর কি। তবে পাচ্ছেও তো তাই না, ওর মধ্যে থেকে অনেকে যারা যারা একদম কমিটেড, যারা রেডি তারা অবশ্যই পাচ্ছে। আমার শুভেচ্ছা থাকলো, ভালো করে পড়ো। এবং আমার মনে হয় নম্বরটা হয়তো হয়তো তুমি 10 নম্বর হয়তো তুমি কম পেয়েছো আর কি, 10 থেকে 15 নম্বর কম পেয়েছো, সেটা কোনো ম্যাটারই করে না আর কি। হয়তো সেই অঙ্কটা তুমি ঠিক করলে, তোমার মাথা ঠান্ডা থাকলে সেই অঙ্কটা হয়তো তুমি 10 নম্বরই পেতে, ইংরাজির নম্বরটা হয়তো তুমি হয়তো আর 10 পেতে, তাতে তোমার নম্বরটা হয়তো 680-র ঘরেই হতো আর কি। সেইটা আবার শুধানোর সুযোগ আছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায়, তো সেই শুভেচ্ছা রইল। আশা করি ভালো রেজাল্ট হবে। আবার তুমি ভালো করলে আবার আমি হয়তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলে অবশ্যই আবার আসবো আর কি। আর তোমাকে অনেক অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা। আর খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে আর কি। আমি একটা কথাই বলবো, ওর যেটা আমার খুব ভালো লাগলো, এটা মেন আমি পয়েন্ট বলছি, ছবি আঁকাটা, জীবন বিজ্ঞান বা ভূগোলের ছবি আঁকাটা, বাংলায় নিজে লেখা আর কি, এইগুলোই কিন্তু ওর যথেষ্ট ভালো নম্বর হয়েছে আমি বলবো আর কি। শুধু দুর্ভাগ্য দুটো সাবজেক্টের নম্বরটা একটু ঠিকঠাক হলেও কিন্তু 680-র ঘরেই হতো আর কি, সেই দিকেই হয়তো সেরকম প্রিপারেশন ছিল। আচ্ছা, এক লাস্ট প্রশ্ন, এই যে তুমি 680 টার্গেট, তোমার কি এরকম কোনো গোল ছিল? অনেকে গোল সেটিং করে দেওয়ালে, এটা সেরকম কোনো ছিল কি?
হ্যাঁ, না, এরকম মনের মধ্যে গেঁথে রেখেছিলাম।
সেরকম কোনো ছিল? তুমি মনের মধ্যে গেঁথে রেখেছিলে আর কি, যে এইটা আমার, এটাকে ভিজুয়ালাইজ করতে, দেখতে যে এটা,
হ্যাঁ, ভিজুয়ালাইজ আছে আমার।
ওইটা আমি বলছি, ওইটা যে যেটা আমি পেতে ইচ্ছুক সেটা আমাকে মনের মধ্যে প্রতিনিয়ত দেখা আর কি।
হুম।
আচ্ছা, তুমি তার জন্য কি কোনো প্রে করতে, গডকে কোনো ধন্যবাদ দিতে আমি পাই, এরকম অনেক করে না যে ল অফ অ্যাট্রাকশন বলে যে এরকম সেরকম জানা আছে, এরকম কিছু কিছু?
<chuckles> হ্যাঁ, এমনি ভগবানকে তো ডাকবোই, মানে একেবারে যে শোকাহত হয়ে যাব খারাপ হলে সেরকম কোনো টার্গেট ছিল না। মানে আমি আশা করেছিলাম 95%-এর উপরে পেলে আর কি মনটা একটু ভালো হবে।
আর তোমার, হ্যাঁ হ্যাঁ ভালো হবে। আচ্ছা, আরেকটা জিনিস, তোমার কোনো থাকে না যে আগের দিনের টাস্ককে মনে রেখে পরের দিন এরকম কোনো প্ল্যানিং থাকতো, ডে প্ল্যানিং, যে আমি পরের দিন এই কাজগুলো করবো, এরকম কোনো প্ল্যানিং থাকতো তোমার?
সকালে উঠে ভাবতাম যে আজকে এইগুলো করব।
যে আজকে সারাদিনে, হ্যাঁ হ্যাঁ, রাতে রিভিউ করতে যে আমি সারাদিনে কী করলাম সেটা ঠিকঠাক হলো কিনা, রিভিউটা করতে।
হ্যাঁ, করতাম।
এটা আমি এটাই বলি, এটা আমি ওর কথা শুনে মনে হচ্ছে যে এগুলো করে, ওর প্ল্যানিং মধ্যে থাকে, কারণ ও আমি এবং ও যে একটু ইউটিউবে এসব ভিডিও দেখে আমার তো কথাবার্তা শুনে মনে হচ্ছে, তো এগুলো কিন্তু প্ল্যানিংয়ের অংশ, যে ও তো সকালে করে, অনেকে রাতে করে, যে রাতে আমি প্ল্যানিংটা করছি আমি আগামী দিন কী কী কাজ করবো, সকালে উঠে করছে যে আমার সারাদিনের সাবজেক্ট কোনটা পড়বো আর কি, এবং সেটা আবার রাত্রে রিভিউ করা যে আমি যেগুলো যে টার্গেটগুলো সকালে করলাম সেইগুলো আমি আবার ঠিক মতো করলাম কিনা, এটা কিন্তু একটা সাফল্যের, আমি নিশ্চিত ও সমাদৃতা সফল হবে।
ও আচ্ছা।
ও যে টেকনিকগুলো বলছে, কনসেপ্ট ওয়াইজ পড়া, মুখস্থের সঙ্গে ব্যালেন্স করা, এই যে নিজের প্ল্যানিং করা, ডে টু ডে করা, অর্গানাইজ থাকা, ডিসিপ্লিন থাকা, মোবাইল ডিস্টার্ব সেরকম নেই, এইগুলো কিন্তু সবই ওর ভালো গুণ, ভালো অভ্যাস। তো এই ভালো গুণ ভালো অভ্যাস যাদের থাকে আর কি, তারা জীবনে অবশ্যই সাফল্য পাবে আর কি, আমি নিশ্চিত আর কি, এবার কোনো সন্দেহ নেই। তো তোমাকে আবার শুভেচ্ছা জানাই, এবং তুমি যে নিচ্ছ প্রিপারেশন যে মেডিকেল লাইনে, সেখানেও আশা করি সফল হবে আর কি, সেই শুভেচ্ছা রইল। তো নমস্কার।